দীর্ঘদিন পর নিজ দেশ পাকিস্তানে গিয়ে বেশ ‘অভিভূত’ বলে মন্তব্য করেছেন দেশটির মানবাধিকার কর্মী ও শান্তিতে নোবেলজয়ী মালালা ইউসুফজাই। মুসলিম বিশ্বে মেয়েদের শিক্ষা নিয়ে আয়োজিত এক আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিতে তিনি পাকিস্তানে পৌঁছেছেন। শনিবার এগারোই জানুয়ারি ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।
দুই হাজার বারো সালে মাত্র পনেরো বছর বয়সে মালালা বিশ্বমঞ্চে আলোচনায় আসেন। নারী শিক্ষার পক্ষে কথা বলায় সেই সময় তালেবান জঙ্গিদের নিশানা হয়েছিলেন তিনি। পাকিস্তানের পশতুন অধ্যুষিত সোয়াত উপত্যকায় তালেবান জঙ্গিরা স্কুল থেকে ফেরার পথে কিশোরী মালালার মাথায় গুলি চালায়।
গুরুতর আহত মালালাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্রিটেন বার্মিংহামের কুইন এলিজাবেথ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে দীর্ঘ চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে ওঠেন তিনি। এরপর নিজের অলাভজনক সংস্থা মালালা ফান্ড গঠন করেন। দুই হাজার কুড়ি সালে ব্রিটেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি, দর্শন এবং অর্থনীতিতে স্নাতক শেষ করেছেন ইউসুফজাই। দুই হাজার চৌদ্দ সালে সবচেয়ে কম বয়সী হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন মালালা। দুই হাজার সতেরো সালে জাতিসংঘ তাকে শান্তির দূত হিসেবে নিয়োগ করে। শনিবার ইসলামাবাদের সম্মেলনে মালালা বলেন, পাকিস্তানে ফিরতে পেরে আমি সত্যি সম্মানিত, অভিভূত এবং আনন্দিত। এই সম্মেলনে মালালার সঙ্গে তার মা বাবাও অংশ নিয়েছেন। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের এই শীর্ষ সম্মেলনে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বিভিন্ন দেশের শিক্ষা খাতের নেতৃবৃন্দ অংশ নিয়েছেন। যদিও পাকিস্তানের প্রতিবেশী আফগানিস্তান এই সম্মেলন প্রত্যাখ্যান করেছে। বিশ্বে আফগানিস্তানেই একমাত্র দেশ যেখানে মেয়েদের স্কুলে যাওয়া নিষিদ্ধ রয়েছে।